আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তা আমি কিন্তু আজকেও দাওয়াত খেতে যাচ্ছি। আর কার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি এটাও বলি। আমরা হচ্ছে ওই যে ওই দিন সোনারগাঁয়ে গিয়েছিলাম যে ভাইয়া ভাবিটার সাথে, ওই ভাইয়ারা হচ্ছে আমাদেরকে আজকে ইনভাইট করেছে। তো ইনভাইট করেছে আজকে হচ্ছে কি বার? আই আজকে ও আজকে হচ্ছে মঙ্গলবার। আমরা গিয়েছিলাম হচ্ছে শনিবারে গিয়েছিলাম না সাদিয়া? শনিবার গিয়েছিলাম। তো আজকে আমাদের মঙ্গলবার দিন ইনভাইট করেছে। তো এখন আমরা সবাই যাচ্ছি, আমি, আমার আম্মু, তারপর হচ্ছে সাদ সাদিয়া, আমার বোন। যেহেতু আমার বোনের আত্মীয় স্বজনই শ্বশুর বাড়ি, আমার বোনের খালা শাশুড়ির ছেলে আর ছেলের বউ, তো আমার বোন তো অবশ্যই যাবে। তো ওখানেই যাচ্ছি আমরা।
তো আমরা হচ্ছে বেড়িবাঁধে চলে আসছি। বেড়িবাঁধে আমরা প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। ওখানে কোনো সিএনজি পাচ্ছিলাম না। আমাদের হচ্ছে দুইটা সিএনজি লাগবে, তো সিএনজি একটাও পাচ্ছিলাম না। আমরা হচ্ছে গুদারা ঘাট ঘাটে যাচ্ছি, ওখান থেকে হচ্ছে ট্রলার নিব। আর এখানে আমাদের দুষ্ট সাহালকে দেখেন, ও কিন্তু গাড়িতে উঠলে খুবই এনজয় করে, ওর মনটা খুবই ভালো থাকে। তো এখানে হচ্ছে আমাদের মানে আমাদের এখান থেকে কাছাকাছি একটা ঘাট আছে, খোলামোড়া ঘাট। ওখান থেকে উঠলে বা সুয়ারি ঘাট থেকে উঠলে কিন্তু আমরা যে বাসা যাচ্ছি ওই বাসাটা খুবই কাছে পড়ে। কিন্তু আমরা ওই যে নৌকাতে ভয় পাই, তাই হচ্ছে এই দূরের ঘাটে চলে আসছি ট্রলারের জন্য। কাছের ঘাটগুলোতে হচ্ছে ট্রলার পাওয়া যায় না, শুধুই নৌকা পাওয়া যায়। তাই এত ঘুরে টুরে হচ্ছে এত দূর আসছি। নিহানের পাপা তো রাজি হচ্ছিল না যে এত দূর ঘুরে ঘাড়ে যাব। ও হচ্ছে শর্টকাট রাস্তা দেখেছিল যে নৌকা দিয়ে গেলে দুই মিনিটের রাস্তা। তো আমরা হচ্ছে ভয় পাই, কি আর করবো বলেন। তো আমরা হচ্ছে ট্রলার থেকে নেমে আবার অটো নিয়েছি। তো ট্রলারেও দুই দুই মিনিটের মতো সময় লাগলো ট্রলারের মধ্যে। আর এখানে অটো দিয়ে বাসা যেতে যেতে প্রায় অনেক সময় লেগে গিয়েছে। তো এখন সময় লাগলো, কিছু করার নাই, যেহেতু আমরা ভয় পাই, একটু দূর থেকেই মানে আসতে হয়েছে। তো এখানে এই যে ভাবি উপরে দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়, ভাবি উপর থেকে ভিডিও করতেছে আর আমরা হচ্ছে নিচ থেকে ভিডিও করতেছি। এখানে আস্তে আস্তে দুইটা আড়াইটা বেজে গিয়েছে। তো আসার সাথে সাথে আন্টি হচ্ছে খাবারে বসে দিয়েছে আমাদের, বলতেছে যে না অনেক জার্নি করে এসেছো তো ক্ষুধা তো আছে পেটে, তোমরা বসে যাও। তো আমরা হচ্ছে বসে গিয়েছি। খাবার হচ্ছে ভাবি রান্না করেছিল, পোলাও, মুরগি, গরুর মাংস, টিকিয়া, সব কিছুই খুব মজার ছিল, খুব অসাধারণ হয়েছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমরা সবাই খাবো এখন। আর আজকের ভিডিওতে কিন্তু ইন্টারেস্টিং একটা খেলা আছে, সেটা দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো আপনারা দেখতে থাকুন।
না আসলে খাবারটা অনেক মজা হয়েছে, মনে হচ্ছে যে বাবুর্চি রান্না করছে এরকম, অসাধারণ।
একবারে ভুল কথা। বাবুর্চির হাতের খাওয়া তো কি করে।
সারফারাজ আর নিহান দোলনা খেয়ে খেতে ব্যস্ত। তুমি যেও না সাহাল, আস্তে আস্তে আস্তে। বাসা থেকে বের হইলাম, তীব্রতার রোদ, রোদ কাকে বলে। আর এখন আসার পরে ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে সবাই ছাদে আসলাম। এই যে আমাদের ভাবি, অনেক ভালো লাগতেছে ভাবিদের বাসায় এসে। আর আমাদের আন্টি হচ্ছে এটা, এই যে এটা আমাদের আন্টি, আমার ছোট বোনের খালা শাশুড়ি এটা। আর ওই যে এখানে পাপা আর ভাইয়া কথা বলতেছে, খুব ভালো লাগতেছে আইসা।
খুব সুন্দর একটা ওয়েদার। সাত তাকাও।
এখানে হচ্ছে আমরা সবাই গ্রুপ পিকচার, তারপর গ্রুপ ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমার আম্মু নেই, আম্মু যেহেতু ভিডিওতে আসবে না তাই হচ্ছে আম্মুকে নেওয়া হয়নি। আর এখানে সাহাল বাবু তো আমাদের গ্রুপের থেকে একেবারে বাহিরে, ও কোনো ছবিও তুলতে চায় না, কোনো ভিডিও করতে চায় না, শুধুমাত্রই দৌড়াদৌড়িতে থাকতে চায়। আমি হচ্ছে এই ভিডিওর পরে নিহানের পাপার সাথে একা ছবি তুলতেছিলাম, তখন সাহাল কি করতেছে আপনারা একটু দেখে নেন।
থাক থাক, ওই করুক, ক্যান্ডিডি থাক।
ছাদের মধ্যে খুব সুন্দর বাতাস খাচ্ছিলাম, এর মধ্যে চলে আসছে বৃষ্টি, সবাই নিচে চলে আসলাম।
হঠাৎ বৃষ্টি পড়ে গেল, সবাই নিচে চলে আসলাম। ওয়েদারটা খুব ভালো লাগতেছিল। এই যে ভাইয়া কোথায় সাত? ইয়া সাত কইতেছি, ইয়া কি জানি কয়, সারফারাজ।
সারফারাজ।
আর এটা হচ্ছে আমাদের আঙ্কেল। আঙ্কেল হচ্ছে সাহালকে নিয়ে একটু বসছিল দোল খাওয়ার জন্য, কিন্তু সাহাল তো সময় নাই, দৌড়াদৌড়িতে ব্যস্ত। আর এখানে ছাদ থেকে আসার পরে হচ্ছে আন্টি হচ্ছে ফল মিষ্টি এগুলো দিয়েছে। আর এখানে কেক দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ভাবিকে একটা পেজ থেকে পাঠানো হয়েছিল, কেকটা খুবই মজা ছিল। আর এখানে ভাবি শুধু আমাদের ছবি নিয়ে ব্যস্ত।
টেস্ট অনেক, আর নিচের কেকটাও খুব মজার, অনেক সফট।
এখানে এসে তো বাচ্চাদের খেলার মানে অনেক খেলা ওদের বেড়ে গেছে, ওদের ওরা হচ্ছে খেলা নিয়ে ব্যস্ত। কারণ এখানে হচ্ছে জায়গাটা খুবই বড় ছিল, ডাইনিং স্পেসটা খুবই বড় ছিল, যার কারণে বাচ্চারা মন মতো খেলতে পেরেছে। আর সাহাল আর নিহানের তো তুলনাই নেই। সাহাল দেখেন ক্রিকেট নিয়ে হচ্ছে দৌড়াচ্ছে। তারপর হচ্ছে ইন্টারেস্টিং খেলাটাই এখানে, যেটা নাকি আমি অনেক বছর যাবৎ খেলি না, কবে এই খেলাটা খেলেছিলাম আমি তাও জানি না। এখানে হচ্ছে আমরা এটা ই করে নিচ্ছিলাম যে কে ফার্স্টে হচ্ছে চোখ বাঁধবে, কে চোট দিবে আর কি। তো নিহানের পাপাই হয়েছে ফার্স্ট টাইম হচ্ছে ওর ওরই চোখ বাঁধা হচ্ছে।
ওই সীমানার বাইরে গেছে। এবার আঙ্কেলে ধরতে হইব। আপনারা পলায় আছেন, যাও।
দেখা যায় না তো।
আস্তে যে ন্যাস ছুটে যাবো আবার।
ওই যে ঘুরে, আমি ঘুরে।
নিয়ে নিয়ে ব্যথা পাবো, ব্যথা পাবো।
ভাবি যেই পাচ্ছেন কে?
সোজা সোজা ঢুকো ঢুকো ঢুকো, সোজা ঢুকো সোজা ঢুকো সোজা ঢুকো, বিয়াই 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 বিয়াই, সোজা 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 ঢুকো।
ডান দিকে, ডান দিকে।
আরে আছে ভাই, সোজা যান, সোজা বহুত মানুষ।
ডাইনে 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 ডাইনে, সোজা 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 সোজা, হ্যাঁ সোজা সোজা, বামে বামে, সোজা সোজা সোজা। আবার পিছে গেছে, পিছে গেছে।
তুমি বাইর করো না।
সোজা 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 সোজা, ডাইনে সোজা, বামে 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 বামে, সোজা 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 সোজা, ডাইনে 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 ডাইনে, সোজা, বামে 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 বামে,
আমরা বসে বসে মুভি দেখি। মালিক ভাই, মালিক ভাই,
সব পিছে সব পিছে সব পিছে, সোজা সোজা সোজা, দৌড় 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 দৌড়। না দৌড়ালে ধরা পারবো না।
মুরগি যেমনি ধরে না
ডাইনে ডাইনে, সোজা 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 সোজা, রুমে রুমে, সোজা, ডাইনে ডাইনে,
আর রুমে গেলে পারবো না তো,
পিছে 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 পিছে।
রুমে গেলে পারবো না।
ওইটা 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 তো পুরো হাডুডু খেলতেছে। দৌড়ছে দৌড়ছে মানিক ভাই, মানিক ভাই আর পারে না, আর পারে না, হৃদয় পয়সা রয়েছে।
তো আমি যেহেতু নিহানের পাপাকে ধরেছিলাম, কিন্তু নিহানের পাপা একবার হচ্ছে চোখ বেঁধেছিল, এজন্য হচ্ছে ভাইয়া বলতেছে থাক এবার হচ্ছে আমি সবাইকে ধরবো। তো ভাইয়ের চোখ বাঁধা হয়েছে, কিন্তু এখানে কথা হচ্ছে যে সবাই তো মানে আমরা এখানে নতুন গিয়েছি, মানে রুমের মধ্যে মনে হয় কি দৌড়াইতে গেলে যে বাড়ি খাবো বাড়ি খাবো, কিন্তু এটা তো ভাইয়াদের বাসা, ভাইয়াদের একটা মানে হাঁটা চলার মধ্যে একটা ওদের অভ্যাস হয়ে গিয়েছে, কোথায় কি না দেখেও হচ্ছে মানে সুন্দর মতো দৌড়াইতে পারতেছে। তো মানে সেটাই বলতেছে ভাইয়াদের বাসায় গিয়ে হচ্ছে আমরা এত আনন্দ করছি। আর এই কানামাছিটা তো আমি অনেক বছর পর খেলেছি, তো খুবই ভালো লাগলো। ভাইয়া ভাবি আন্টি আমাদের অনেক সময় দিয়েছে, আর আমাদের সাথে এত সুন্দর একটা সময় কাটানোর জন্য ভাবিকে আর ভাইয়াকে আন্টিকে সবাইকে ধন্যবাদ। আর এখানে সাদ হচ্ছে ভাইয়ার সাথে অনেক সুন্দর মজা করতেছিল, দেখে হচ্ছে খুব ভালো লাগছে। এখন হচ্ছে আবার ভাইয়া চোখ বাঁধলো।
পিছে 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 সামনে।
এই ব্যথা পাইবা, সাতপুর ব্যথা পাবা।
এই নে, সামনে যাও।
ব্যথা পাবি।
এটা পয়সা রয়েছে কে?
না না, আমি খেলে না, খেলে না।
ওর তো মাপ আছে, পিলার সামনে যাইব কই?
দেখা বলে।
ওর তো ঘরের মাপ আছে,
ভিতরে ভিতরে গেছি
ওর তো মাপ আছে, সামনে গেলে পিলার।
আরে ভাই খুব কষ্ট।
তারপর এখন হচ্ছে সাদকে চোখ বাঁধানো হয়েছে, যেহেতু ভাইয়া সাদকে ধরেছে। তো এই তো এইভাবেই তো খেলা চলতে থাকবে। আর আমরা খেলার পরে হচ্ছে আমরা এখান থেকে শরীফ পার্কে যাব। ভাবিদের এখান থেকে হচ্ছে সেটা খুব কাছেই, তো ভাবিরা বলতেছে আমাদের এখানে যেহেতু আসছো তো আমাদের এখান থেকে একটু না ঘুরে গেলে কি আর হয়, যেহেতু আমরা নদী পার হয়ে এখানে আসছি, এখান থেকে আবার ওই পারে যাব, তো আমাদের একটুখানি খুব তাড়াতাড়ি বের হতে হবে। কিন্তু কথা হচ্ছে আমরা তাড়াতাড়ি বের হতে পারিনি। এখান থেকে তাড়াতাড়ি বের হলেও আমরা হচ্ছে পার্কে একটু ঘুরেছি, তো ওখানে একটু দেরি হয়েছে, বাসায় আসতে আসতে প্রায় রাত দশটার মতো বেজে গিয়েছে। তাই তো খেলাটা এখন শেষ করে হচ্ছে আমরা শরীফ এগ্রোতে যাব। ওখানে হচ্ছে এগ্রো আছে, আর তারপর হচ্ছে শরীফ যে পার্কটা, ওই পার্কেও ঘুরবো। তো আসেন আমরা একটু দেখে নিই আমরা হচ্ছে কোথায় কোথায় ঘুরলাম। খুব খেলাম, খুব এনজয় করলাম, আর কারো কোনো এনার্জিতে কুলাচ্ছে না। সাত পর্যন্ত শেষ করে দিয়েছি আমরা খেলাটা। এখন হচ্ছে সবাই এত অস্থির হয়ে গিয়েছি, বসে বসে সবাই পানি খাবো।
সবাই হচ্ছে মৌমাছি খেলে কান কি কি কানামাছি খেলে হচ্ছে অস্থির হয়ে গিয়েছি আমরা। এখন হচ্ছে দোল খাচ্ছি রিল্যাক্সে বসে বাতাসের মধ্যে।
এখন যদি ছিঁড়া পড়া যায় তিনটা।
কোমরে তো।
জানি না কত বছর ধরে কিনি না।
এখন যখন আমাদের বের হওয়ার পালা হয়েছে, তো আমাদের সাহাল বাচ্চাটা সারাটা দিন ঘুম আসে নাই, তো ওকে ওর আম্মু ঘুম পাড়েছে যে ও যদি একটু না ঘুম আসে ওর শরীরটা বেশি অসুস্থ হয়ে যাবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে না। তো এখন ও ঘুমাচ্ছে যেহেতু আমরাও বসে বসে রেস্ট করতেছি, কি আর করব। সবার রেস্ট নেওয়া শেষ, এখন আমাদের সাহালও ঘুম থেকে উঠে গিয়েছে। আর আমরা হচ্ছে এখন শরীফ এগ্রোতে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আর পিছনেরটা হচ্ছে আঙ্কেল আন্টি।
এ নিচে এটা মাত্র নিলাম।
হুম
আঙ্কেল যান কিন্তু।
আমরা চলে আসছি শরীফ পার্কেটে, Sharif housing housing dream park. এখানে এগ্রো আছে, যাওয়ার সময় আমরা এগ্রোতেও একটু ঢুকবো।
মাল হারানো এবং খোয়া গেলে মালিক কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা বাইরের কোনো খাবার এবং পানীয় নিয়ে ভিতরে প্রবেশ করবেন।
এখানে আমি এক দেড় বছর আগে আসছিলাম। হুম
আর জায়গা নেই, সব এদিকে।
এই সাইডের মানুষরা এই সাইডে ঘুরে। ঈদ মোবারক। ঈদের কারণে মানুষ প্রচুর।
দুই হাজার আঠাইশ
আটাইশ কেন?
দুই হাজার আঠাইশ লেখা রাখছে,
চব্বিশ। আচ্ছা, তুই আবার বেরিয়ে দিছে কেন? কারণটা কি?
কি জানি ইংলিশে লেখো না,
টু লেখছে ইংলিশে, আবার
ওটাই তো টু তো লেখছে ইংলিশ।
এটাই তো দুই হাজার আঠাইশ লেখা রাখছে।
থাক, গলতি সে মিস্টেক হো গই।
মাফ করে দিলাম, যাক প্রথমবারের মতো মাফ করে দিলাম, দ্বিতীয়বার মাফ হবে না।
দোল খাচ্ছে অনেক মানুষ। আমার ছেলে এগুলিতে ওঠার জন্য অস্থির হয়ে যাবে, বাট এগুলিতে ওঠার আমার কোনো ই নেই, ইচ্ছা নেই। কখনোই আমি এগুলিতে উঠি না, বোরিং লাগে এটা। অনেক আস্তে আস্তে চলে তো। ভিতরে শরীফ মেলামাইনের দোকান আছে, আমি এর আগে কেনাকাটাও করেছিলাম, বোল কিনছিলাম, তারপর আরো কি কি জানি কিনেছিলাম। আমরা হচ্ছে ভাবিদের বাসা থেকে শরীফ এগ্রোতে আসলাম, ভাবি নিয়ে আসলাম আমাদের বেড়াতে।
ঘুম হইছে
বাচ্চা কাচ্চারা এইসব জায়গায় আসতে বেশি পছন্দ করে। আমি আসতে চাইনি, ভাইয়া জোর করে নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ভাইয়া, জোর করছে। ভাইয়া
সালামটা দিয়ে দাও।
সালামিটা দিয়ে দেন।
সালামটা দাও, সালামটা।
সালাম আলাইকুম।
ঈদ মোবারক বলো।
কিউট একটা সালাম। ভাইয়াদের বাসায় আমরা সবাই অনেক আনন্দ করেছি, আর এখনো এখানে ঘুরতে এসে আনন্দ করতেছি।
অনেক অনেক ধন্যবাদ, আমাদের বাসায় আসছেন আপনারা, অনেক বেশি ধন্যবাদ।
অনেক মানুষ। হ্যাঁ, thank you.
Mobile number
আমাদের সাহাল, সারফারাজ আর হচ্ছে নিহান, তিনজন হচ্ছে ঘোড়াতে বসছে। সাহাল কোথায়? ও সাহাল ভিতরে
সারফারাজ,
ঘোড়া চলে। সাহাল মনি,
এই জোরে।
তুমি যে বড়, তুমি বড় ঘোড়া পাইছো। কি হয়েছে? সাহাল মনি খুশি।
চালু করে নাকি এখনো বলেনি? চালু, তাই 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 বাজাও, তাই তাই।
জীবন গড়ি এই আমাদের দেশটা স্বপ্নপুরী,
আ
ফুল করি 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 সবার সাথে ভাব করি,
সুত মারা রয়েছে,
করি আমাদের দেশটা স্বপ্নপুরী।
হ্যাঁ, সাউন্ড কই গেল?
ভালো হয়েছে, সাউন্ড অফ করে দিছে, আবার ছাড়ছে। কি ভাল লাগে না? আগে ছোটবেলা আমরা শিশু পার্কে গিয়ে এটাতে উঠতাম। হাই সাহাল, এই যে তাও তো কিছু কয় না, সাহাল খুশি আছে। আমি ভাবছি উঠার পরে কান্না করবো, ছাড়লে পরে।
না, কান্দে নেই।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল করি, ফুল করি লাল করি লাল করি লাল করি সবার সাথে।
না লাগবো না। এই যে রং বেরং দোকানটা, শরীফ মেলা মেলা জিনিস বিক্রি করে, এটা ভিতরে ঢুকতেছি। অনেক রকমের জিনিসই আছে, কিন্তু ভিতরে হচ্ছে ভিডিও করতে দিবে না, তাই বাহির থেকে একটু ভিডিও করে গেলাম।
এখানে হচ্ছে ভাইয়া আবার নাচোস, তারপর হচ্ছে পটেটো ওয়েজ, তারপর এটা কি নিয়েছিল জানি, ললিপপ, এগুলো নিয়েছিল। তো আমরা তো আন্টিদের বাসা থেকে খেয়ে আসছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে একটু ভিতরে যাচ্ছি, দেখি কি রাইড আছে, কোনটাতে উঠা যায়। খাওয়া দাওয়া তো মানে আন্টিদের বাসা থেকে অনেক খাবার খাইছি, পেট ভরা। তারপরে হচ্ছে অর্ডার করলো, ওইটা এখন খেলাম। এখন একটু ভিতরে যাচ্ছি, দেখি কি রাইড আছে। বাচ্চারা তো ঘোড়াতে উঠছে, এখন আমরা দেখি কোনটাতে উঠতে পারি। কোনটা?
ওই যে একটা উপর ভিতর লম্বা দেখা গেছে, গোল হ্যাঁ বহাইলে উপরে ঠাস করে মাঝে।
না ওইটা তো এর আগে দেখিনি, দেখছি যে কাজ চলতেছে, রেডি হওয়ার পর আর আসি নাই। লাইট সাজানোর কারণে কিন্তু সুন্দর লাগতেছে না? ঈদের কারণে লাইট সাজাইছে এই গাছে, সবসময় থাকে।
হ্যাঁ, না না না, সবসময় থাকবো এটা।
আমরা দিনে আসছিলাম না, এই লাইট দেখি নাই। নিহান, সারফারাজ ওরা হচ্ছে এটাতে উঠতেছে। আন্টি ভয় পাও না, ভয় পাও না।
তেঙ্গে তেঙ্গে।
আর এই পার ভয় পাবো এটা।
ওই বেটা দইরা বইস বেটা, ওই দইরা বইস। আমি তো ডরাইছি না, উইরা আবার আঙ্গ দিকে আ পড়ো। এই নেহান,
ধরে বসো, ধরে বসো। ওই ভয় পাইতেছে ঠিকই, বুঝতে দিতেছে না।
নেহান দইরা বইস টাইট করা, তা আমারই তো মাথা ঘুরায়। এই নেহান, নেহান, না না টেঙ্গে টেঙ্গে কোন লাগ না।
তারপর বাচ্চারা তো অনেকটাতে উঠলো, তো আমরা হচ্ছে কিতে উঠবো কিতে উঠবো বুঝতেই পারতেছিলাম না। তো আমরা একটা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে বাম্পার কার, যেটা নাকি আমার কাছে সবসময় অনেক ভালো লাগে উঠতে, অনেক এনজয় করা হয় ওইটাতে উঠলে। তো এখানে যার যার কার নিয়ে এসে এসে বসে পড়েছি, এখনও হচ্ছে এটা চালু হয়নি। চালু হইলে হচ্ছে আমরা এখন সবাই একটু এটা রাইড করব। আমাকে হচ্ছে নেহানের পাপা আবার উঠলো বেলটা বেঁধে দেওয়ার জন্য, কারণ আমার বেলটা আমি বাঁধতে পারতেছিলাম না। তো ও হচ্ছে বেলটা বেঁধে দিবে, তারপর হচ্ছে এটা চালু করব। তো এখন এই যে সবাই সবার সাথে কথা বলতেছি <laughs> এখানে বসেই। এটা যত পর্যন্ত না ভরবে তত পর্যন্ত তার ছাড়া হবে না। তো এটা আস্তে আস্তে করে ভরবে, তারপর হচ্ছে এটা চলবে। তো আমরা কিন্তু অনেক এনজয় করেছি আমরা সবাই। আর নিহান তো এটাতে ওঠার জন্য অস্থির ছিল, তো ওকে তো এটাতে নিবে না।
চালাইতে গিয়ে হচ্ছে গরম লেগে গেছে, অস্থির লেগে গেছে, তাও ভালোই চালাইছি, অনেক এনজয় করলাম সবাই মিলে। ভাবিরা হচ্ছে এখন বাসা চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো ভাবিদের সাথে
অনেক খুশি হয়েছে আপু আমাদের বাড়িতে আসছে। নেক্সট টাইম আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের।
ভাবির সাথে আমাদের আজকে দেখাটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর ভাবিও কিন্তু একটা ব্লগার, তোমার চ্যানেলের নামটা জানি কি?
আফসানাস ক্রিয়েটিভিটি,
ও হচ্ছে ফেসবুক পেজ না?
হ্যাঁ ফেসবুক।
আচ্ছা, তো আপনারা সবাই ভাবির পেজে হচ্ছে একটা করে লাইক দিয়ে দিবেন সবাই
আর আপুর সাথে খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এখানেই তোমার সাথে আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমরা হচ্ছে এখন চলে যাবো। এই যে এটা হচ্ছে শরীফ এগ্রোটা, এগ্রো ভিতরে এখন যাব না, এটা ভিতরে এখন যাব না, অনেক লেট হয়ে গেছে, রাত নয়টা বাজে। আমরা আবার ওই পারে যাব যে, এখন আর নদী পার হব না, এখন হচ্ছে গাড়ি দিয়ে যাব।
সারাদিনের জার্নি এখন শেষ হবে, বাসায় চলে আসলাম। তো বাসা আসতে অনেক সময় লেগে গেছে, প্রায় দশটা বাজে এখন। আর রাস্তায় অনেক দেরি হয়েছে, কারণ হচ্ছে আমরা যাওয়ার সময় নৌকা মানে ট্রলার দিয়ে গিয়েছিলাম, তো একটুখানি তাড়াতাড়ি হয়েছিল, কিন্তু ওখানে গিয়ে আবার হচ্ছে অটো নিয়েছি, অটোতে হচ্ছে একটু অনেক দূর পড়ে গেছে। তো আমাদের কাছাকাছি একটা ঘাট আছে, ওখান থেকে নৌকা নিলে হচ্ছে এত দেরি হয় না, কিন্তু আমরা ওই যে নৌকাতে ভয় পাই, ট্রলার নিয়েছি দূরের ঘাট থেকে, তো ওখান থেকে অনেক দূর পড়ে যায়। তা আসার সময় হচ্ছে নৌকার মানে কোনো কিছুতেই উঠিনি, নৌকা না ট্রলার না, ডাইরেক্ট হচ্ছে গাড়ি দিয়ে এসেছি, তো অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে, দশটা বেজে গেছে। তো যাই হোক, ওগুলি কথা বলে লাভ নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো এটা হচ্ছে জানাবেন। আর ওই বাসায় হচ্ছে আন্টিকে, ভাবিকে, ভাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ওরা আমাদেরকে অনেক মানে আপ্যায়ন করেছে, খুব ভালো লাগলো, খুব খুশি লাগলো, আমরা খুব খুশি ছিলাম, অনেক আনন্দ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা ভালো লাগলে হচ্ছে একটা করে লাইক দিয়ে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।